হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে ANM GNM পরীক্ষার ক্ষেত্রে টেন্টেটিভ কাউন্সেলিং ডেট কখন, rank card কখন ডাউনলোড করতে পারবে, চয়েস ফিলিং কখন হবে, রাউন্ড ওয়ানের রেজাল্ট কখন পাবলিশ হবে, রাউন্ড টু কখন, রাউন্ড থ্রি কখন, স্পটই বা কখন হবে, আমি সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে খেয়াল রাখবে, এই ডেটটা যেটা হচ্ছে, আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আনঅফিসিয়াল, এখনও অফিসিয়ালিভাবে কোনো ডেট রিলিজ হয়নি। তবে এটা গুগল সার্চ করে একটা টেন্টেটিভ ডেট কিন্তু পাবলিশ করা হয়েছে। আমি আবারও রিপিট করছি, এটা কোনো অফিসিয়াল ডেট নয়। তবে আমি এর আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি, তোমাদের সেপ্টেম্বরের সেকেন্ড উইক, থার্ড উইক বা ফোর্থ উইক এর মধ্যে সম্পূর্ণ যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু অবশ্যই হবে। এর আগে ভিডিওতে বলেছি, সেরকমই টেন্টেটিভ ডেট কিন্তু আমরা গুগল সার্চ করে দেখতে পাবো। তো চলো আমরা ডাইরেক্ট চলে যাই গুগলে এবং সেই গুগল ক্রোম থেকে আমি তোমাদেরকে দেখাবো, ভালো করে দেখবে। আমি আবারও বলছি, এটা সম্পূর্ণভাবে আনঅফিসিয়াল, অফিসিয়ালিভাবে এখনও ডেট পাবলিশ করা হয়নি। এখানে গুগলের তরফ থেকে টেন্টেটিভ ডেট পাবলিশ করে দেওয়া হয়েছে। দেখো, এই মুহূর্তে তোমরা যে টেন্টেটিভ ডেট আমি তোমাদের সঙ্গে বললাম সেটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো। এটা হচ্ছে কাউন্সিলিং তোমাদের স্টার্ট কখন হবে। আমি এর আগেও বলেছি যে সেপ্টেম্বরের কিন্তু অবশ্যই তোমাদের সেকেন্ড বা থার্ড উইকে বা ফোর্থ উইকে পুরো ক্রাইটেরিয়া যেটা রয়েছে সেটা কমপ্লিট হবে। তাহলে কাউন্সিলিং কখন শুরু হচ্ছে? কাউন্সিলিং তোমাদের শুরু হচ্ছে যে সেকেন্ড উইক অফ সেপ্টেম্বর 2024, ঠিক আছে। তারপরে এখানে বলছে seat allotment round one result, অর্থাৎ কাউন্সিলিং পুরো যে কাউন্সিলিং রয়েছে সেটা তোমাদের ওর মধ্যে হয়ে যাচ্ছে সেকেন্ড সেপ্টেম্বরের মধ্যে, এবং রাউন্ড ওয়ানের যে রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে সেটা হচ্ছে থার্ড উইক অফ সেপ্টেম্বরের মধ্যে। ওকে, এবার রাউন্ড টু এর রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে লাস্ট উইক অফ সেপ্টেম্বর, অর্থাৎ ফোর্থ উইকে, ঠিক আছে, শেষ উইকে কিন্তু তোমাদের পাবলিশ করে, এবং মপ আপ হবে অক্টোবর 2024 onward। Clear? তাহলে এটা ছিল, দেখো আমি আবারও বলছি, এটা আনঅফিসিয়াল। এটা কি? এটা হচ্ছে আনঅফিসিয়াল, অফিসিয়ালিভাবে কোনো রেজাল্ট না ডেট কিন্তু পাবলিশ হয়নি, এটা আনঅফিসিয়াল টেন্টেটিভ ডেট। আমি বারবার বলছি, গুগল সার্চ করে কিন্তু এই ডেটটা পাওয়া গেছে, এবং আমি বিভিন্ন ভিডিওতেও বলেছিলাম সেপ্টেম্বরের থার্ড উইক ফোর্থ উইকের মধ্যে পুরো তোমার কাউন্সিলিং প্রসেস বা ক্রাইটেরিয়া কমপ্লিট হবে। এটাই তোমাদের জানার ছিল। অনেকে আমাকে কমেন্ট করেছিল, আমি তোমাদের ভিডিও করে দিয়ে দিলাম। আশা করি অনেকের এখান থেকে উপকারে লাগবে, অনেকে কাজে লাগবে, অনেকে অনেক কিছু জানতে পারছো। তো রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে তারও আমি ভিডিও তোমাদেরকে বলে দিয়েছি। সেই সব রিকোয়ার্ড ডকুমেন্টগুলো কিন্তু এখন থেকে তুমি ঠিক করে রাখো অবশ্যই, কারণ রেজিস্ট্রেশন করার সময় সেই ডকুমেন্টগুলো তোমাকে কিন্তু সাবমিট করতে হবে। আশা করি এই ভিডিওর মধ্যে দিয়ে অনেকের হেল্প হবে এবং এই ইনফরমেটিভ ভিডিওগুলো যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই একবার লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অবশ্যই অন করে রাখবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এবং তোমাদের বলে রাখি 2025-এর জন্য সম্পূর্ণ ফ্রি ক্লাস আমাদের পোস্ট হচ্ছে, অবশ্যই প্রতিদিন সকাল 8টা 30 মিনিটের ক্লাসগুলো কিন্তু দেখবে। ব্যাচটার নাম হচ্ছে আমাদের ফাইটার ব্যাচ। এই ফাইটার ব্যাচের প্রত্যেকটা ক্লাস মনোযোগ দিয়ে কিন্তু দেখো, আশা করছি অনেকেরই উপকারে লাগবে ক্লাসগুলো। Thank you, সকলে ভালো থেকো এবং অবশ্যই অবশ্যই ক্লাসের প্রত্যেকটা ক্লাসগুলো কিন্তু 8টা 30 মিনিটে দেখতে কেউ ভুলবে না। Thank you, all the best and best of luck.